নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত করে রাখেন, তাহলে এই মুহূর্তে রয়েছে আপনার জন্য দুর্দান্ত সুসংবাদ। উনতিরিশে জুলাই দু হাজার পঁচিশ থেকে কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুম টাকা দেওয়া শুরু হয়েছে। তো সমীক্ষায় দেখা গেছে এখনও পর্যন্ত রাজ্যের বহু জেলায় অনেক কৃষকদের অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়নি। তো এই কৃষকদেরকে আবার কবে থেকে টাকা দেওয়া হবে সেই বিষয়ে কিন্তু সঠিক আপডেট জানিয়ে দেওয়া হয়েছে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটির মাধ্যমে। এছাড়াও bangla shasya bima প্রকল্পে কিন্তু আবেদন নেওয়া শুরু হয়ে গেছে। তো এই প্রকল্পে আবেদন করতে হলে কি কি ডকুমেন্টস লাগবে এবং এই bangla shasya bima প্রকল্পের নাম নথিভুক্ত করার শেষ তারিখ কবে রয়েছে, সমস্ত বিষয় নিয়ে কিন্তু সঠিক আপডেট জানিয়ে দেওয়া হয়েছে আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাই বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। ভিডিওটি সম্পূর্ণ দেখলে জানতে পারবেন আপনি অনেক কিছু আপডেট। যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমার এই চ্যানেলের মাধ্যমে প্রতিনিয়ত কৃষকদের জন্য বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার আগে দেওয়া হয়ে থাকে। চলুন বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক কী বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে। পশ্চিমবঙ্গের কৃষকদের সহায়তার জন্য দু হাজার উনিশ সালের পয়লা জানুয়ারি চালু হয় কৃষক বন্ধু প্রকল্প। পরে দু হাজার একুশ সালের সতেরোই জুন এটি নতুন রূপে শুরু হয় কৃষক বন্ধু নতুন প্রকল্প নামে। এই প্রকল্পে এক একর বা তার বেশি জমি থাকা কৃষক বছরে পান দশ হাজার টাকা করে। এক একরের কম জমি থাকলে বছরে চার হাজার টাকা করে দেওয়া হয়। টাকা বছরে দুবার সরাসরি ব্যাংকে জমা হয়। খরিফ মরশুমে, যার সময় হলো এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে, এবং রবি মরশুমে অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে। এছাড়া আঠেরো থেকে ষাট বছর বয়সী কোনো কৃষকের অকাল মৃত্যু হলে তার পরিবার সর্বোচ্চ দুই লক্ষ টাকা সহায়তা পায়। অবশেষে অপেক্ষার শেষ হলো। উনত্রিশে জুলাই দু হাজার পঁচিশ মঙ্গলবার থেকে কৃষক বন্ধু প্রকল্পের দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তি টাকা খরিফ মরশুম দেওয়া শুরু হয়েছে। প্রতিদিনই রাজ্যের বহু কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে টাকা জমা পড়ছে। আঠাশে জুলাই দু হাজার পঁচিশ সোমবার বীরভূম জেলায় প্রশাসনিক বৈঠকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন, পরের দিন থেকেই কৃষকদেরকে টাকা দেওয়া শুরু হবে। এই খবর শুনে কৃষকদের মুখে হাসি ফুটেছিল। উনত্রিশে জুলাই বীরভূম জেলায় পরিষেবা প্রদান অনুষ্ঠানে তিনি আনুষ্ঠানিকভাবে প্রথম কিস্তি টাকা দেওয়ার কাজ শুরু করেন। উনত্রিশে জুলাই থেকে ষোলোই আগস্ট পর্যন্ত বহু কৃষকের অ্যাকাউন্টে টাকা জমা হয়েছে।
যাদের এখনও টাকা আসেনি তাদের খুব শীঘ্রই টাকা চলে আসবে। কৃষি দপ্তরের পক্ষ থেকে জানানো হয়েছে, কৃষক বন্ধু প্রকল্পের উপভোক্তার সংখ্যা অনেক, তাই সবার অ্যাকাউন্টে টাকা পৌঁছাতে সময় লাগছে। ধাপে ধাপে টাকা পাঠানো হচ্ছে। সূত্র মারফত খবর পাওয়া গেছে, এই চলতি আগস্ট মাসের মধ্যেই সমস্ত জেলার কৃষকদের অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়ে যাবে। আর যদি কোনো কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে এই আগস্ট মাসের মধ্যে টাকা না আসে, তাহলে সেপ্টেম্বর মাস থেকে এই কৃষকদের ডকুমেন্টস ভেরিফিকেশনের কাজ শুরু হবে। সমীক্ষায় দেখা গেছে, এখনও পর্যন্ত প্রায় সমস্ত জেলায় বহু কৃষকের অ্যাকাউন্টে টাকা আসেনি। আজকেও অর্থাৎ আঠেরোই আগস্ট সোমবার অনেক জেলার বহু কৃষকের অ্যাকাউন্টে টাকা ছাড়া হয়েছে বলে জানা গেছে। যদি স্ট্যাটাসে অ্যাকাউন্ট ভ্যালিড দেখায় কিন্তু টাকা না পান, তাহলে একটু অপেক্ষা করুন, খুব শীঘ্রই টাকা জমা হবে। এই স্ট্যাটাস জানার জন্য নিকটবর্তী কৃষি অফিসে যাওয়ার দরকার নেই। কৃষক বন্ধু প্রকল্পের ওয়েবসাইট থেকেও আগের মতো স্ট্যাটাস দেখার সুবিধা চালু হয়েছে। ইতিমধ্যেই নদিয়া, বীরভূম, বাঁকুড়া, হুগলি, মালদা, মুর্শিদাবাদ, উত্তর দিনাজপুর, পূর্ব বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, হাওড়া, পশ্চিম বর্ধমান, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, জলপাইগুড়ি, কোচবিহার, পূর্ব মেদিনীপুর, দক্ষিণ দিনাজপুর ও পুরুলিয়া সহ বহু জেলার অনেক কৃষকের অ্যাকাউন্টে টাকা পৌঁছে গেছে। যে সমস্ত কৃষকরা টাকা পেয়ে গেছে তাদের মধ্যে অনেকের স্ট্যাটাসের ঘরে ট্রানজ্যাকশান সাকসেস দেখাচ্ছে। তো বন্ধুরা, এই দু হাজার পঁচিশ সালে কৃষক বন্ধু প্রকল্পে নতুন করে আবেদন নেওয়া কিন্তু অনেক জেলায় শুরু হয়ে গেছে। তো আপনার জেলায় কবে থেকে শুরু হবে বা শুরু হয়েছে কি না তা জানতে হলে নিকটবর্তী কৃষি অফিসে গিয়ে যোগাযোগ করুন। bangla shasya bima kharif দু হাজার পঁচিশ bangla shasya bima kharif দু হাজার পঁচিশ আবেদন শুরু। পশ্চিমবঙ্গ সরকার ও এসবিআই অর্থাৎ State Bank of India General Insurance কোম্পানির যৌথ উদ্যোগে বাংলার কৃষকদের জন্য চালু হয়েছে প্রযুক্তি নির্ভর bangla shasya bima প্রকল্প। খরিফ দু হাজার পঁচিশ মরশুমে পশ্চিমবঙ্গের সমস্ত জেলায় এই বিমা চালু হয়েছে। কৃষকরা এই প্রকল্পের মাধ্যমে তাদের ফসলের সুরক্ষা নিশ্চিত করতে পারবেন একদম বিনামূল্যে, কারণ প্রিমিয়ামের সম্পূর্ণ খরচ দিচ্ছে রাজ্য সরকার। যে ফসলের জন্য বিমা করা যাবে: ধান বিমার শেষ তারিখ তিরিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, ভুট্টা বিমার শেষ তারিখ একত্রিশে আগস্ট দু হাজার পঁচিশ, বীজ ছড়ানোর আগে বীমা করে নিলে ঝড়, বৃষ্টি, খরা বা অন্যান্য প্রাকৃতিক দুর্যোগে ফসল নষ্ট হলেও ক্ষতিপূরণ পাওয়া যাবে। তাই যারা ধান বা ভুট্টা চাষ করছেন তারা নির্ধারিত সময়ের মধ্যে bangla shasya bima করে নিন, যাতে প্রাকৃতিক বিপর্যয়ে আর্থিক ক্ষতি থেকে বাঁচা যায়। বীমা করার সহজ পদ্ধতি। কৃষক ভাইয়েরা বীমা করতে চাইলে নিজের গ্রামের পঞ্চায়েত অফিসে বীমা কোম্পানির প্রতিনিধি বা ব্লক কৃষি দপ্তরের যোগাযোগ করুন। যে কাগজপত্র লাগবে: এক নাম্বার ভোটার কার্ড, দুই নাম্বার আধার কার্ড, তিন নাম্বার নিজের নামে থাকা ব্যাংকের পাসবই ছবি সহ ও বাতিল চেক, চার নাম্বার জমির খতিয়ান, পর্চা, দলিল, পাট্টা সবচেয়ে সাম্প্রতিক, পাঁচ নাম্বার যদি নিজের নামে জমি না থাকে তাহলে চাষের জমির আয়তন সহ গ্রাম পঞ্চায়েত প্রধানের সই করা শংসাপত্র নির্দিষ্ট ফর্মে, ছয় নাম্বার ফসল রোপণের প্রমাণপত্র যা ব্লকের কৃষি আধিকারিক বা তার প্রতিনিধি অথবা ভূমি ও ভূমি সংস্কার ত্রাণ দপ্তরের অফিসার দিয়ে থাকেন। তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট। কৃষক বন্ধু প্রকল্প সহ সরকারি বিভিন্ন প্রকল্পের খবরাখবর সবার আগে পেতে হলে চ্যানেলটিকে এক্ষুনি মনে করে সাবস্ক্রাইব করে নিন, কারণ আমার এই চ্যানেলের মাধ্যমে প্রতিনিয়ত কৃষকদের জন্য বিভিন্ন সরকারি প্রকল্প এবং কৃষি বিষয়ক তথ্য জানানো হয়ে থাকে। যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং সকলের কাছে বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যাতে সবাই এই আপডেটটি পেয়ে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।